বাংলাদেশের বুক চিরে বয়ে চলা এক নদী, যার নাম যমুনা। এই নদীর বুক চিরে জেগে উঠেছে অসংখ্য চর, আর সেই চরে বসবাস করে হাজারো সংগ্রামী মানুষ। তারা প্রতিনিয়ত সংগ্রাম করে বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ এবং ভয়ঙ্কর নদীর সাথে। এসব দুর্যোগের সাথে লড়াই করেও ধরে রাখতে পারেনি ভিটেমাটি ঘর এবং চাষাবাদের জমি। এত কিছু হারিয়ে কিভাবে টিকে আছে এই চরের মানুষগুলো, সেটি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলছি চর কালিকাবাড়ির কথা। পাবনা জেলার আমিনপুর থানার যমুনা নদীর মাঝখানে অবস্থিত এই চরটি। চলুন জেনে আসি এই চরের মানুষের সংগ্রামী জীবনের গল্পগুলো। আমি যাত্রা শুরু করেছি কাজিরহাট ফেরিঘাট থেকে। মূলত চরে বসবাসরত যত মানুষগুলো আছে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য এবং চিকিৎসার জন্য চলে আসে এই কাজিরহাটে। নদী পারাপারের জন্য এই নৌকায় ভাড়া নেয় বিশ টাকা করে। যদিও সারা বছরই পার হতে হয় এই নৌকায় করেই। এই নৌকা ছাড়া তাদের আর দ্বিতীয় কোনো মাধ্যম নেই।
আপনারা কোন চরে যাবেন ভাই?
আমরা তো হয়তো চারে।
চরে। ওখানে কি আপনাদের বাড়ি না হচ্ছে কাজে যাচ্ছেন?
আমাদের বাড়ি ভাই কাশীনাথ।
কাশীনাথপুরে কাজে যাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ঝুড়িতে কি আছে আপনাদের?
গরুতে খাওয়া।
আচ্ছা আচ্ছা, কি কাজে যাচ্ছেন আপনারা? মাছ মারেন নদীতে?
হ্যাঁ ভাইয়া।
যমুনা নদীর এই পানির উপর দিয়ে ছুটে চলেছে আমাদের এই ছোট্ট নৌকাটি। নৌকার এই যাত্রীরা কেউ কেউ ওই চরের বাসিন্দা, আবার কেউ কেউ কাজিরহাটের বাসিন্দা। কাজিরহাটে যে মানুষগুলো বসবাস করে তাদের সেই চরে যাওয়ার একটি উদ্দেশ্য। ওই চরে তাদেরও রয়েছে অসংখ্য জমি, অসংখ্য চাষাবাদ। কেউ কেউ তার নিজস্ব জমিতে চাষাবাদের জন্য যেয়ে থাকেন সেই চরে।
কিছুক্ষণ নৌকা চলার পরে আমরা চলে এসেছি সেই দুর্গম চরে। একে একে নামতে শুরু করেছে নৌকা থেকে। এক একজন এক এক চরে যাবে, তাই নিজস্ব গন্তব্যের জন্য কেউ কেউ পায়ে হেঁটে চলেছে, আবার কেউ ভাড়ায় চড়িত মোটরসাইকেলে চলে যাচ্ছে।
আমাদের যাতায়াতের জন্য খুব কষ্ট। মনে করেন যে নিম্নে দুই লক্ষ লোকের বসবাস, এই সময় একটা ব্রিজ হলে আরও ভালো হইতো,
এই চরে? হ্যাঁ, জায়গাটার দূরত্বটা অনেক কম।
কম। এই সময় একটা ব্রিজ যদি হইতো খুব সুন্দর হইতো, আমাদের জনগণের জন্য খুবই সুন্দর হইতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নদীর পানি কি কখনো শুকায় পুরো মৌসুমে?
হ্যাঁ, পানি অল্প একটু থাকে, এই মোটামুটি একশো মিটার থাকে, আর সব শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তখন আপনাদের কি পারাপার হন কিভাবে? নৌকায়?
পারাপারে এই খেওয়া দিয়েই নৌকায়।
নৌকায় থাকে না? আচ্ছা আচ্ছা।
বর্ষা মাসে কিছু জায়গা পানি ওঠে, কিছু জায়গা পানি ওঠে।
আহ, আমরা যমুনা নদীর কিনার দিয়ে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখতে পেলাম অনেক কচুরিপানা, আর এই এই জমি থেকে সবেমাত্র পানি নেমে গিয়েছে। তবে আহ, দেখতে পাচ্ছি এখানে কালাইয়ের চাষটা করা হয়েছে, কালাই বোনা হয়েছে। ওই সামনে দূরে দেখা যাচ্ছে জাল দিয়ে ঘেরাও করা, হয়তো মাছ ধরার কোনো পদ্ধতি। আমরা সেটাই আপনাদেরকে এখন দেখাবো কিভাবে মাছ ধরে। দেখা যাক এখন মাছ ধরছে নাকি মাছ ধরার ফাঁদ তৈরি করেছে। আসসালামু আলাইকুম, আপনারা কি মাছ ধরতেছেন নদীতে? মাছ হচ্ছে?
না, মাছ নাই ভাই।
আপনারা এভাবে কি মাছ পড়ে আপনাদের?
আমাদের এভাবে মাছ পরে ওই চান্দা মাছ চেনেন? চান্দা, এই কয়েলের মতন এই চান্দা, পুঁটি, দুটি একটা ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ চিনি, ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন চান্দা
আপনারা কয়জন মিলে এই যে এই ঘেরটা দিছেন পরিশ্রম?
ছয়জন।
ছয় জনে না?
হ্যাঁ,
প্রতিদিনই তুলেন এভাবে?
প্রতিদিন এইভাবে।
কষ্টর কোনো সীমা নাই ভাই। যারা মেথরের কাম করে তাও ওরা আমার কাছে ভালো।
আচ্ছা।
আমরা মেথরের তুলে রে ওই মাছ থাকলে আপনার একটু নিয়ে এসে দেখাইতেন, মাছ না ইয়ের কি দেখবেন কর। দেখেন মাছ যে মারবো কি মারবো দেখছি আর
হুম।
জঙ্গল সাফ করছি, এই যে এইগুলি টেনে টেনে পানির তলে তুই
খেলায় জঙ্গলে গাছ সাফ করতে আমাদের,
আচ্ছা, আপনারা কি মাছই মারেন না অন্য কোনো আরো পেশায় জড়িত আছেন?
না মাছ মারাই আমাদের।
কৃষিকাজ বা এদিকে কোনো ইয়াতে নাই?
মাছ মারা আছে। আর ওই যে একটু আধটু কৃষি কাম টাম করি ওই যে ওই সময়
আচ্ছা আচ্ছা। বাড়ি কোন চরে আপনাদের তাহলে?
বাড়ি চলে না, বাড়ি ওই এক নম্বর টাওয়ার,
এই যে টাওয়ার,
আচ্ছা
এই যে কালাই কালাই মনে হয় সেই কুলই কুলই।
টাওয়ার।
আচ্ছা আচ্ছা। আমরা এইমাত্র জেলেদের সাথে কথা বলার চেষ্টা করলাম। তা হচ্ছে নদীর কোলে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে নদীতে এক ধরনের মাছের ঘেরাও করে মাছ ধরছে। তবে সেই জায়গায় গেলাম এবং জেলেদের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু দুঃখের বিষয় একটাই, তারা খুবই হতাশগ্রস্ত।
মাছ নদীতে নেই বললেই চলে। আমি পানিতে নেমে দেখাতে পারলাম না আপনাদেরকে, কিন্তু তারা যে ধারণাটা দিল যে ছয়জন মানুষ এখানে মাছ মারতেছে, সারাদিনে তাদের এক হাজার টাকার মাছ বিক্রি হয়নি। এই হচ্ছে নদীর মাছের অবস্থা। তো আমরা হচ্ছে বিভিন্ন চরে যাব এবং গিয়ে সেই চরে মানুষের জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কি করছেন? গরুর ঘাস কাটেন না হচ্ছে জমি সাফ করতেছেন?
জমি সাফ করতেছি ভাই,
আচ্ছা আচ্ছা,
এই সরিষা বুনবো, সরিষা বুনবো জন্য জমি জমি সাফ করতেছি ভাই।
সরিষা বুনবেন না?
হ্যাঁ,
এখন তো মনে হয় পানিতে ডুবেছিল,
পানিতে একবার ডুবে গেছিল ভাই, একবার ওই যে ট্যাঁক ম্যাক ডুবে গেছিল।
সবই ডুবে গেছিল।
জি
আচ্ছা, এই পাড়ায় যে গ্রামগুলো আছে এগুলা কি নদীতে ডুবে যায় মানে বর্ষার সময়?
না, নদীতে ভাই ডুবে যায় কোনো কোনো বছর একবারে মনে করেন বাড়ি ঘর উঠে যায় পানি, আবার কোনো কোনো বছর দেখা যায় যে বাড়ি ঘরে ওঠে না ভাই।
বাড়ি বাড়ির চারপাশে পানি থাকে না?
হ্যাঁ, বাড়ির চারিপাশে, এবারে এবছর বাড়ি ঘর উঠছিল না, বাড়ির চারিপাশ দিছিল। বন্যার সময় ভাই এই যে নৌকা দেখতেছেন না নদীতে, এই নৌকায় ভাই জান যে জুলা আসাটা, ওই জুলাতে ঘুরিয়ে বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়িতে লোকজন উঠে নিয়ে আসে, উঠে নিয়ে এসে বাজারঘাট করি, আবার ফের ওই নৌকায় নাবি যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের এই চরে মূলত কোনো বাজার নেই?
চরে বাজার আছে ভাই, এই মেলা দূরান থেকে অন্তত দেখা যায় দশ কিলো বারো কিলো ফাঁকে, অনেক দূর।
ও, অনেক দূর বাজার,
ওর চাইতে আমাদের এইটাই সুবিধা।
এদিকে সুবিধা না?
হ্যাঁ, কাজিরহাট ঘাটেই সুবিধা, নিত্য প্রয়োজনীয় এবং ওষুধপাতি যে কোনো দোকানপাট সব কিছুই, বাজারঘাট সব কিছু কাজিরহাট।
আচ্ছা, কাজীরহাট না?
জি, চাষাবাদ ভাই এই যে এখন এই যে মাসকলাই ক্ষেত, এই মাসকলাই উঠে যাবে, মাসকলাই উঠে যাওয়ার পর আবার হলে তিল বুনবো, আর হলে ইরি ধান, আর হলে সরিষা।
আচ্ছা, ইরি ধান, সরিষা।
হ্যাঁ, সরিষাতে যে এই ক্ষেতে এখন বুনবো, এইখানে বুনবো, যে কলই বুনছি ডাঙা দেন যে সরিষা বুনবো।
সরিষাটা মনে হয় এখন বুনবেন না? চরে মানুষের আয়ের উৎস আসে হচ্ছে কৃষিকাজ, গবাদি পশু লালন পালন করা এবং মৎস্য শিকার থেকে। এই যে যে টাওয়ারের মতো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে মূলত বিদ্যুতের লাইন। এই যে নদীর উপর দিয়ে আসলাম, সেই যমুনা নদীর উপর দিয়ে চরের উপর দিয়ে এইভাবে চলে গিয়েছে। এদিকে হচ্ছে মানিকগঞ্জ। এ পাশে যে গ্রামগুলো আছে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, সেই গ্রামগুলো হচ্ছে মানিকগঞ্জের বেশ কয়েকটি চর এখানে আছে। দীর্ঘ অনেকক্ষণ পথ হাঁটার পরে আমরা সামনে দেখতে পাচ্ছি একটি গ্রাম। গ্রামের নাম কি এখনো জানি না, তবে গ্রামে গেলে অবশ্যই জানবো। অনেক কাছেই চলে এসেছি। আমি দূর থেকে দেখে যেটি বুঝতে পারছি, এই চরে মানুষ কৃষিকাজ এবং গবাদি পশুপালনের উপরেই নির্ভরশীল।
এখানে একটি বাড়িতে দেখা যাচ্ছে অনেকগুলো গরু বাঁধা আছে। মূলত এইরকম বিস্তীর্ণ সবুজ মাঠে গরু লালন পালন করা খুব একটা কঠিন বিষয় নয়, কারণ এই মাঠে ঘাসের অভাব নেই। কিন্তু যদি বর্ষার সময় হয় সেই মুহূর্তে হয়তো তাদের অনেক অসুবিধা হয়। তারা কিভাবে এই গবাদি পশুর খাবারগুলো যোগান চাহিদা দেয় সেটাও আমরা জানার চেষ্টা করব। সঙ্গে থাকুন আমাদের। আমরা গ্রামের কাছে যেতে না যেতেই দেখতে পেলাম অনেকগুলো রাজা হাঁস। রাজা হাঁস দেখলে আমার ভয়ও লাগে, ভালোও লাগে। তবে সামনে এখানে হচ্ছে পানি, জানি না পানির মাঝখান দিয়ে কিভাবে পার হব। এটা মূলত হচ্ছে একটি নদীর একটি ছোট শাখা। বর্ষার সময় পানি এসে আটকে গিয়েছে, এখন এই জাল দিয়ে এখানে মাছ ধরা হয়। পাশেই হচ্ছে রাজাহাঁস। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাজাহাঁস। গ্রামের মধ্যে অনেক পরিমাণ গরু এবং গোবর দিয়ে জ্বালানি বানানো হয়েছে এদিকে। আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছিলেন কাকা? যাচ্ছিলেন কোথায়?
বাড়ি, এই যে বাড়ি,
বাড়িতে? ও, এটাই বাড়ি। আচ্ছা, মাঠে থেকে আসলেন নাকি? কি কাজ করে আসলেন?
এই মূল্য বোনার জন্য কুবাচ্ছি,
মূলা বোনার জন্য। পানি তো অনেক আগে নেমে গেছে, ফসল অনেক দেরি হয়ে যাচ্ছে না সবজি?
দেরি হয়ে গেলে আর কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা। আপনারা কি কোন কাজের উপরে বেশি নির্ভরশীল থাকেন?
এই গৃহস্থ কাজে
গৃহস্থ কাজে। চাষাবাদ আছে?
হুম
কি চাষাবাদ করছেন এবার?
প্রজেক্ট আছে, কলই আছে।
করলে আছে না? গ্রামের নিরিবিলি ঠান্ডা রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছে। এপাশে বাড়িঘর, এই পাশে হচ্ছে বাড়িঘর, এই হচ্ছে চরের সেই মসজিদটা।
আপনাদের হচ্ছে এই এরিয়াতে কত কত ঘর মানুষ বসবাস করেন?
এটা আছে ষাট।
ষাট ঘর মানুষ। আপনাদের এই চরের এই জায়গাটার নাম কি?
কালকে বাড়ি।
কালিকাবাড়ির চর। আচ্ছা আচ্ছা।
জি
কি গরুগুলা কি আপনারই?
না, আমার গৃহস্থ, কাজ করি।
আপনার গৃহস্থ? ও আচ্ছা আচ্ছা, কাজ করেন আপনি। কতগুলা গরু দেখাশোনা করেন?
বিশটা।
বিশটা গরু। আপনার বাসা কোন কোন?
এই এই পাশেই সাইডে আর কি।
ও, এই সাইডে এলাকারই, তাই তো?
হ্যাঁ, এলাকায়।
আচ্ছা, আপনাকে বেতন কিভাবে দেয়? মাসে মাসে পনেরো হাজার না?
পনেরো হাজার টাকা মাসে।
বিশটা গরু দেখাশোনা করেন।
হুম,
আচ্ছা আচ্ছা। গরু বাছুর পালায় কি চরে সুবিধা আছে অনেক না কষ্ট?
আছে, সুবিধা আছে, অনেক সুবিধে।
ঘাসের বিষয়টা সুবিধা আছে না?
হ্যাঁ
আপনারা এই যে বাড়ির চারপাশ দিয়ে কি পানি উঠে বর্ষার সময়?
হ্যাঁ, পানি ওঠে।
সেই সময় এই ঘাসের ব্যবস্থা কিভাবে করেন?
এই যে এই খাওয়াই, খ্যার খাওয়াই, মাসকালার বসে আছে সেগুলো খাওয়াই, ঘাস কাইটে এনে খাওয়াই, বিভিন্ন জায়গা থাক।
ও মাসকালাইয়ের ভুসি। আচ্ছা আচ্ছা। ও এই যে এই যে খ্যারগুলো আপনারা তখন বর্ষার সময় খান না?
হ্যাঁ হ্যাঁ,
এই চরে মূলত গবাদি পশু লালন পালনে একটি সুবিধা আছে। আমি দেখালাম অসংখ্য মাঠ, যে মাঠে সারা বছর অনেক ঘাস হয়। যদি বর্ষার সময় ডুবে যায় সেক্ষেত্রে বর্ষার মৌসুমের জন্য এইরকম খ্যার বা আপনারা কি বলেন এটাকে?
এটাকে খ্যার বলি।
খ্যার বলেন না? খ্যারের পালা বা এরকম খ্যারের পালা দিয়ে রাখছে।
হ্যাঁ, খ্যারের পালা।
এটা মূলত বর্ষার সময় যখন ঘাসের সংকট পড়বে তখন কিন্তু এই ঘাসগুলো গরুকে খাওয়ানো হবে। আমি এই চরে আসার পরে একটি বিষয় জানতে পারলাম এই চরের মসজিদটা বিষয়ে। আমি চরটা ঘুরে ঘুরে দেখব কত বড় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ছোট্ট একটি মসজিদ। মসজিদ ঘরটা মাশাআল্লাহ গ্রামের মানুষজন দিয়েছে তাদের সামর্থ্য অনুযায়ী, কিন্তু তাদের একটাই কথা, সেটা হচ্ছে জায়গার সংকট অনেক। মানে মসজিদ ঘরটা অনেক ছোট হয়ে গেছে, মানুষের জায়গা হয় না। যখন শুক্রবারের দিন নামাজ পড়ে বা অন্যান্য সময় নামাজে আসে তখন এই ঘরে জায়গা হয় না। তাই এই বিষয়টা যদি কেউ দেখতে চান তাহলে আপনারা দেখতে পারেন।
মসজিদে লিখে লোক হয় অনেক, লিখে এ লোকের জন্য লিখে মসজিদে হয় না, এই ছোট মসজিদ কাজ হয় না আর কি।
আচ্ছা আচ্ছা।
মসজিদ লোকজন অনেক হয়, কিন্তু মসজিদে লিখে ছোট, একটু বড় হলে পারে ভালো হইতো আর কি।
লোকজন অনেক হয়। আচ্ছা আচ্ছা। জায়গাটা শুক্রবারে একেবারেই জায়গা হয় না, না?
না, বাইরে ধরে না লিখে বিছনা পাতা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই চলে গেল রাস্তা। আরেকটা মজার বিষয় হলো এই পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটি একটি গ্রাম। এই পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটি আরেকটি গ্রাম। এই পাশে আবার দেখতে পাচ্ছি বেশ কিছু গবাদি পশুর সাথে ভেড়াও আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভেড়া। গ্রাম মাঠ সবকিছুই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আঁকা বাঁকা নিরিবিলি গ্রামীণ মেঠো পথ। আসসালামু আলাইকুম, কি করতেছেন কাকা মাঠে? ঝুরতেছেন না হচ্ছে জং আগাছা পরিষ্কার করতেছেন কি? আচ্ছা আচ্ছা, দেখলাম মাঠে এখন তো প্রায় দুপুর গড়িয়ে গেছে, মাঠে লোকজন নেই। আপনাদের এই মাঠে লোকজন কয়টা পর্যন্ত কাজ করে?
এই পাঁচটা পর্যন্ত কাজ করে।
সকাল থেকে পাঁচটা পর্যন্ত,
হ্যাঁ, এই তো আপনার সাতটা থেকে পাঁচটা
সাতটা থেকে পাঁচটা পর্যন্ত। আপনারা কি বুনছিলেন না হচ্ছে আপনারা কাজ করতেছেন?
আমরা কাজ করতেছি।
কাজ করতেছেন। আপনাদের বাড়ি কোন চরে?
আমাদের বাড়ি ছয় না তো, আমাদের বাড়ি ওই পুইয়ে না ওপারে,
উপরে। আচ্ছা আচ্ছা। কালাই এখন কি করতেছিলেন? যে আগাছা পরিষ্কার করতেছেন।
আগাছা পরিষ্কার। হ্যাঁ,
কত বিঘা আছে এই জায়গায়, এই জমিতে যে জায়গায় কাজ করতেছেন?
আমরা যেটা কাজ করছি এটা দুই বিঘে আছে।
দুই বিঘা আছে। কালাই চাষটা কেমন হয় আপনাদের এই চরে?
না ভালো হয়।
ভালো হয়?
হ্যাঁ
দাম ভালো পান? ন্যায্য বাজার পাওয়া যায়?
হ্যাঁ, কালাই যখন ওঠে তখন আপনার চার হাজার টাকা মন।
চার হাজার টাকা মন হয়। আচ্ছা আচ্ছা। আমি গত বছরে যখন কালাই উঠে ওই সময় আসছিলাম, দামটা ভালো ছিল, কিন্তু যতদূর জানলাম যে ফসল ভালো হয়নি।
ফসল ভালো হয়েছে এবার, আল্লাহ দিলে ফসল খুব ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
গতবারের তুলনায় এবার ভালো হয়েছে না?
এখন মেঘ বৃষ্টি নামে নাই তো, যার কারণে আপনার মনে করেন যে এ পর্যন্ত আল্লাহ পাক খুব ভালোই ফসল রাখছে।
আচ্ছা আচ্ছা, ভালো রাখছে না। আচ্ছা, এই আপনার এই সকাল থেকে যে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করেন, আপনাদের মজুরি কত টাকা দেয়?
মজুরি এতদিন দিত ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, এখন আটে আট নয়শো টাকা, আমাকে দেয় সাতশো টাকা।
সাতশো টাকা দেয়।
হ্যাঁ, নিজের বাড়ি খায়।
আচ্ছা আচ্ছা। ও, আপনাদের বাড়ি থেকে খাবার আনতে হয়?
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন বাড়ি থেকে না? আর নিজেদের কোনো চাষাবাদ আছে?
না, আমার নিজেদের কোনো চাষাবাদ নেই, না, এই কাজের উপরেই নির্ভর করি।
চাষাবাদ নাই, এই এই কাজের উপরেই নির্ভরশীল। আচ্ছা আচ্ছা, দিনকাল চলছে তো ভালো তাহলে।
আল্লাহ পাক যেভাবে চালায় এইভাবে চলি আর কি।
খাওয়া দাওয়া করছেন তো আপনারা?
না, খাওয়া দাওয়া করিনি, করবো এখন।
খাওয়া দাওয়া করবেন?
দুপুর খাওয়া।
আচ্ছা, দুপুরে খাওয়া তো এখন তো প্রায় দুইটা বাজতে গেল, এখনো খাওয়া দাওয়া করেন নাই?
এই তো করবো এখন।
মাঠের মাঝখানে উঁচু করে দেখা যাচ্ছে এটি নিশ্চয়ই কোনো গৃহস্থ পরিবারের বাড়ি দেখে বোঝা যাচ্ছে। এদিকে হচ্ছে পাওয়ার টিলার দুইটা, তারপরে আছে হচ্ছে ঘোড়ার গাড়ি।
মাশাআল্লাহ, মাটির যেদিকেই তাকাই সব দিকেই শুধু দেখা যাচ্ছে কালাইয়ের চাষ আর কালাইয়ের চাষ। কি চাষাবাদ করবেন এদিকে?
এই শস্য।
সরিষা বুনবেন? জমি থেকে পানি নামছে কতদিন হলো?
মাসখানেক তো না বলি।
মাসখানেক হয়েছে না? এই যে এই জায়গাটা যেহেতু নিচু জায়গা, সরিষার পরে আর কোনো ফসল বুনতে পারেন আপনারা?
শস্যের পরে আর আর কিছু হবে না।
শুধু একটা ফসলই তুলতে পারবেন না?
হুম হুম এই কলে উঠে আর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা। কলই আপনাদের এই চরে কেমন হয় তাতে?
ভালোই হয় কলে, হ্যাঁ কলে ভালো কলে হয়।
ভালোই হয় না? খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
বাড়ি কোন চরে আপনাদের?
এই যে ওপার।
ওই পাশে বাড়ি থেকে ভাত নিয়ে আসছিলেন না?
হ্যাঁ।
আপনি খাওয়া দাওয়া করছেন আঙ্কেল?
হ্যাঁ, ভাত খাও।
না, আমি খাওয়া দাওয়া করছি। বর্ষার পানি যখন এই জমির উপরে পড়ে তখন অনেক কচুরি পানা সেগুলা এই জমিনের উপরে জড়ো হয়, যার কারণে কৃষকেরা এই জায়গার চাষাবাদ করা খুবই অসুবিধা। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে সেই কচুরি পানাগুলো এখন গুছিয়ে গুছিয়ে সব এক জায়গায় জড়ো করা হয়েছে। এই জমিগুলো সাফ করা হচ্ছে, পরিষ্কার করার পরে এই জমিতে সরিষা অথবা কেউ কালাই বিভিন্ন ধরনের ফসল বুনবে। তবে যেহেতু একদম নদীর কোল ঘেঁষা এই জমিগুলো এবং নিচু জমি, এখানে শুধুমাত্র একটি ফসলই তোলা যায়। আপনাদের এই চরে জমি জমার দাম কিরকম? কট অথবা বিক্রির দাম?
বিক্রির দাম ভাই মূলত খুব কম, দেখা যায় যে ষাট সত্তর আশি জমির সাথে হাজার টাকা, আশি হাজার এরকম
ষাট সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জমির দাম অনেক সস্তা এই জায়গায় না?
জমি সস্তা।
আচ্ছা,
আর এই যে খায়া সুদে বছর মনে করেন যে কোনো জমি দুই হাজার আছে, তিন হাজার আছে, পঁচিশশো আছে, পনেরোশো আছে, এগুলো বছর বছরে খায়া সুদ।
বিঘা প্রতি জমির ইয়া বুঝো।
হ্যাঁ, জমির ইয়া।
এই চরে বিন্দু মাত্র কোনো শিক্ষা ব্যবস্থা নেই এবং এই চরে নেই কোনো চিকিৎসার ব্যবস্থা। বিশাল একটা মাঠ আমার চারোদিকে দেখেন, চারোদিকে বিশাল মাঠ পাড়ি দিয়ে এই চরের মানুষ, এটা তো তাও নিকটের বাড়িঘরগুলা, এর পিছনে আরো অনেক দূর আট কিলোমিটার দশ কিলোমিটার দূর পর্যন্ত চর আছে। সেই সব চরবাসী মানুষের জন্য এই একটি মাত্র রাস্তা, এই একটি রাস্তার উপর দিয়ে তাদের নির্ভর করতে হয়। এই রাস্তা দিয়ে মূলত মানুষ যাওয়া আসা করে। যদি ওই দূরের মানুষগুলোর কোনো বিপদ হয়, এই তারা কিভাবে যে বিপদ থেকে উদ্ধার হয় সেটা তারাই জানে, আল্লাহ মাবুদই জানে। চরে মানুষের সংগ্রামী জীবনের গল্প জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি, আমাদেরও সময় হয়ে গেছে চলে যাওয়ার জন্য। তা আজকের মতো এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চরে গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।